পার্কের মেন কেন্দ্রবিন্দু থাকে পুকুর বা লেক। তো এই পার্কেও একটা পুকুর আছে। দেখুন কত সুন্দর এখানে বসার জায়গা, বসার জায়গাগুলো কত সুন্দর সুন্দরভাবে তারা তৈরি। বন্ধুরা, এই একটা সুন্দর বসার জায়গা আছে এখানে এই পার্কে। কত সুন্দর মাঠ, এখানে ধান চাষ হয়েছে। তো বন্ধুরা, এই পার্কের আরেক প্রান্তে কিছু খাঁচা তৈরি হয়েছে, সেই খাঁচাগুলোতে দেখা যাক কি কি আছে। নমস্কার বন্ধুরা, আমি সুদীপ, আপনারা দেখছেন Roj tek vlog channel. তো আজকে চলে এসেছি একটা নতুন পার্কে, নতুন জায়গা নিয়ে। তো এই পুরো পার্কটার আজকে ব্লগ করবো, পার্কটা পুরো ঘুরে ঘুরে দেখাবো কি আছে, কোথায় কি আছে, সব দেখাবো এ টু জেড। সঙ্গে থাকবেন, দেখতে।
हाँ, दिखाओ।
তো দেখুন, প্রথমে পার্কে ঢুকতেই একটা টার্কির সাথে দেখা। খুব রেগে আছে মনে হচ্ছে।
बात तो सही है। <laughs> दौड़ना तो पड़ता है।
বাচ্চাদের জন্য স্লিপিং আছে, দোলনা আছে। পার্কের মনোরম সৌন্দর্য খুব সুন্দর। এখানে দেখুন কত সুন্দর কামরাঙা হয়েছে গাছে।
ওকে।
চারিপাশটা দারুণ অসাধারণ সৌন্দর্য। সে জানেন যে কোনো পার্কেই অসাধারণ সৌন্দর্যভাবে সাজানো থাকে। পার্কের চারিপাশটা খুব সুন্দরভাবে সাজানো থাকে, ফুল গাছে ভরা থাকে, পাতাবাহার গাছের ভরা থাকে। তো এই পার্কেও তেমনি অনেক কিছু দিয়ে সাজানো আছে, ফুল গাছ ভর্তি।
হ্যাঁ। হ্যাঁ।
তো এখানে একটা শিব মন্দির আছে, আমি সেই শিব মন্দিরে দর্শন করাবো আপনাদের। এই যে পার্কের ভিতরে অবস্থিত শিব মন্দির। তো যে কোনো পার্কের মেন কেন্দ্রবিন্দু থাকে পুকুর বা লেক। তো এই পার্কেও একটা পুকুর আছে, সেটা আমি আপনাদের দেখাবো।
ये क्या है?
তো পার্কের এই পুকুরটা পরিচর্যার কারণে শ্যাওলা পড়ে গেছে। তো পার্কের ঠিকানা আমি ডেসক্রিপশনে দিয়ে দেবো, আপনারা চাইলে সেই ডেসক্রিপশনে ঠিকানা যোগাযোগ করে আপনারা আসতে পারবেন পার্কে। তো পার্কটা এখন পরিচর্যার কারণে এরকম জঙ্গলে ভরে গেছে। তো শীতকালে যদি আপনারা আসেন তাহলে দেখতে পারবেন এখানে পরিষ্কার পরিচ্ছন্নভাবে পার্কটাকে আবার সাজিয়ে তোলা হবে। অনেকটা বড় এরিয়া জুড়ে পার্কটি অবস্থিত।
তো দেখুন কত সুন্দর এখানে বসার জায়গা, বসার জায়গাগুলো কত সুন্দর সুন্দরভাবে তারা তৈরি করেছে। এখান থেকে আপনারা সেই দার্জিলিং এর ভিউজের মতো, টাইগার হিলের মতো আপনারা ভিউজ দেখতে পারবেন পুকুরের।
কি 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 আরেকবার বলুন কি?
তো চটকাতলা পার্কের ভিডিও এখানে শেষ। তো কেমন লাগলো ভিডিওটি? আশা করি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যাবেন। দেখা হবে নতুন একটা ব্লগ নিয়ে, ততদিনের জন্য ভালো থাকবেন। ধন্যবাদ বন্ধুরা।